Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবারের, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। সাতটার মধ্যে কিন্তু আমার সকালে স্নান পুজো দুটোই হয়ে গেছে। আর এখন ছেলের টিফিনটা করে নিচ্ছি। আজকে ওকে টিফিনে দেব একটু ব্রেড টোস্ট, সেই কারণে ব্রেডগুলোকে একদম ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি আর তারপরে ডিম দিয়ে সেটাকে টোস্ট বানিয়ে দেব। আর আজকে টিফিনে ওকে এটাই দেব। আসলে টিফিনটা আমি কিন্তু ওকে প্রায় দিনই একটা না একটা নতুনত্ব ঘুরিয়ে ফিরিয়ে দিই, তোমরা সেটা দেখেই থাকবে। কারণ বাচ্চাদের তো খাওয়া দাওয়া একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওদেরও খেতে বেশ ভালো লাগে। একঘেয়ে খাওয়া দাওয়া আমরা তো বড় মানুষরাই পছন্দ করি না, সেই জায়গায় তো বাচ্চাদের খাওয়া নিয়ে একটু সমস্যা থাকে। সেই কারণে একই ধরনের খাবারকে একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকমভাবে করে দেওয়ার প্রতিদিনই চেষ্টা করি আমি। আজকেও কিন্তু বেশ ঠান্ডা, আর কালকে তো ছেলেকে স্কুলে পাঠাইনি, তবে আজকে পাঠাতেই হবে। আজকে শুক্রবার, আর আজকে ওদের বুকস দেবে, তার সাথে ওদের স্কুলে সামনেই স্পোর্টস আছে, সেটারই খেলাধুলা রয়েছে। তো ম্যাম মেসেজ করেছিল আজকে যেন ওদের পাঠানোই হয়, সেই কারণে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই তো আজকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আজকে করব বেথো শাক আর তার সাথে করব ডিমের ঝোল। তো ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে শাকটা বসিয়ে দিলাম। আজকে রান্নাবান্নাটা একটু হালকার উপরেই রাখবো, কালকে যেহেতু Biriyani খাওয়া হয়েছে সে কারণে সকাল থেকেই ভেবে রেখেছি আজকে একদমই হালকা পাতলা রান্না করব। আর তার মধ্যে বলতে গেলে মাসের শেষ দিক কিন্তু চলেই আসছে, তাই মাসের শেষটাও একটু বুঝে শুনেই কিন্তু চলতে হবে। আসলে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মাসের শেষ দিক বা প্রথম দিক আমাদের কিন্তু সারা মাসটাই একটু সাশ্রয়ের ওপর আর একটু বুদ্ধি খাটিয়ে বুঝে শুনে চলতে হয়, তাহলে কিন্তু সারা মাসটাই ভালোভাবে চলা যায়। আসলে যেসব পরিবারে সোর্স অফ ইনকাম একজন মানুষের ওপরেই সম্পূর্ণটা, তাদের পরিবারে কিন্তু সত্যিই অনেকটা অসুবিধের সম্মুখীন মাঝে মধ্যে হতেই হয়। কারণ সংসারের খরচা তো আর কম না, যেমন আমাদের সংসার খরচা একরকম, ছেলের পড়াশোনার খরচা আরও বেশি রকম, তারপরে তো আরও নানান রকম আনুষঙ্গিক খরচ রয়েছেই। তাই আমি সবসময় চেষ্টা করি সংসার খরচাটা মাসের প্রথম দিন থেকেই সাশ্রয় করতে।
আসলে আমারও মাঝে মধ্যে ইচ্ছে করে জানো তো, আমার হাজব্যান্ডকে কোনোভাবে যদি একটু সাহায্য করতে পারি। তবে কি করব, আমার তো আর বাইরে বেরিয়ে কিছু করার আর এখন অপশান নেই। ছেলে বড় হচ্ছে, ছেলেকে অনেকটা টাইম দিতে হয়। তাই মনে করি নিজে যখন কিছু কখনো করতেই পারবো না, যদি সংসার খরচাটা একটু সাশ্রয় করা যায় তাহলে হাজব্যান্ডের একটু হেল্প হয়। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ডিমটাকেও ভেজে নিয়েছি। এর আগে কোনো এক বন্ধু আমায় বলেছিলে যখন ডিম ভাজবে কড়াইয়ের তেলের মধ্যে নুন আর হলুদটা দিয়ে ভাজবে, তাহলে দেখবে ডিমগুলো বেশ লাল লাল হবে। তো বন্ধু, তুমি যদি আজকে আমার ভিডিও দেখে থাকো তাহলে বুঝতেই পারবে তোমার কথাটা অ্যাপ্লাই করেই কিন্তু আজকে ডিমগুলো ভেজেছি, আর সত্যিই ভীষণ সুন্দর লাল হয়েছে। কালকে তার আগের ব্লগে আমি কিন্তু অনেক বন্ধুর নাম নিয়েছি, ইভেন আমার মায়েরও নাম নিয়েছিলাম। তাতে মা তো খুশি হয়েছে, তবে আমার এক বান্ধবী খুবই কষ্ট পেয়েছে যেহেতু তার নাম আমার ব্লগে নেওয়া হয়নি। সে হচ্ছে মণিদীপা। মণিদীপাও কিন্তু আমার একজন ভীষণ বড় ফ্যান, যে প্রতিদিন আমার ভিডিও দেখে। আর যেদিন আমি ভিডিও ছাড়তে পারি না, ও আমাকে ফোন করে করে বলে, কিরে তুই আজকে ভিডিও দিসনি কেন? তো ও হচ্ছে আমার এরকম বড় একটা ফ্যান। এছাড়াও আমার Youtube ফ্যামিলিতে অনেক বন্ধু আছে, আরও নতুন নতুন বন্ধু হচ্ছে। তো তোমাদের থেকে যে আমি এইটুখানি ভালোবাসা পাচ্ছি তাতে কিন্তু আমি ভীষণ খুশি। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরটা বেশ সুন্দরভাবে পরিষ্কারও করে নিচ্ছি। এটা তো প্রতিদিনই করতে হয়, রান্নার পরে কিছুটা সময় রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হয়। রান্নার পরে রান্নাঘরটা যদি পরিষ্কার না করা হয় আমার যেন একদমই ভালো লাগে না। মনে হয় হাতের কাজটা হাতেই করে নেওয়া ভালো, তাতে কিন্তু মনটারও অনেকটা শান্তি পাওয়া যায়। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে রয়েছে, আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এর আগে একদিন আমাকে এক বন্ধু কমেন্ট করেছে, সে জিজ্ঞেস করেছে, দিদি তোমার ভিডিওতে ভিউজ কেন এরকম কম হয়ে গেছে? তো তোমাকে বলতে চাই, এটা তো আমার হাতে কিছুই নেই, সম্পূর্ণটা Youtube এর ওপর ডিপেন্ডেন্ট, তারা যা করবে সেটাই হবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালবেলা। আর এখন বিকাল বাজে সাড়ে পাঁচটা। তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আবারও না, সকাল থেকে আসা হয়নি, আজকে আসলাম এই কারণেই তোমাদের সামনে। তোমাদেরকে কালকে ব্লগে জিজ্ঞেস করেছিলাম যে আমি যে ক্যামেরার সামনে এসে কথা বলি সেটা কি তোমাদের পছন্দ? তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আর অনেকেই জানিয়েছো দিদি তুমি ক্যামেরার সামনে এসে কথা বলো, তাই চলে এলাম ক্যামেরার সামনে একটু কথা বলতে, তোমাদের সাথে একটু বক বক করতে আর গল্প করতে। আর এই সাড়ে পাঁচটা বাজে, সবে সন্ধে দিলাম, ছেলেও পড়তে বেরিয়ে গেছে।
তাই ভাবলাম একটু আসি তোমাদের সাথে গল্প করতে, কারণ তোমরা ভালোবাসা দিয়েছো আর বলেছো দিদি ক্যামেরার সামনে এসে কথা বলো। তাই ভাবছি এখন থেকে ব্লগিংটা অন ক্যামেরাতে আমি কথা বলে যেমন ন্যাচারালভাবে মানুষে করে সেভাবে করব, কিছু কিছু ভয়েস ওভার দেবো। আর এই যে সেজে গুজে রয়েছি দেখতে পাচ্ছ, দুপুরবেলা কিছু রিলস বানিয়েছিলাম, সেই কারণে সাজুগুজুটা রয়েছে, এখনও তোলা হয়নি। তো তোমরা আমাকে চাইলে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। আর আমার নতুন একটা YouTube শর্টস চ্যানেল ওপেন করেছি, সেটা চাইলেও তোমরা সাবস্ক্রাইব করতে পারো। সেটাও কিন্তু এই চ্যানেলটার সাথে অ্যাটাচ করা রয়েছে, আর সেটার নাম হচ্ছে বংসঙ্গী শর্টস। এটা ব্লগ আর ওটা শর্টস। তো তোমরা যারা চাইছো আমার শর্টস চ্যানেলটাও ঘুরে আসতে পারো।
আসলে ভিউজ ডাউনের প্রবলেম অনেকেরই হচ্ছে, শুধু আমার একার নয়। তবে কাজ যখন করতে এসেছি ভালো খারাপ সব মিলিয়ে আমাকে কাজ করতে হবে। ভিউজ ডাউনের কারণে আমিও কিন্তু খুব ডিপ্রেশনে চলে যাই, ডিমোটিভেটেড হয়ে যাই। তবে এই জায়গায় আমার হাজব্যান্ড খুব হেল্প করে। আমার তো মনে হয় আমি ভিডিওই করবো না আর ভিডিওই দেবো না, তবে আমার হাজব্যান্ড শুধু একটা কথাই বলে, কাজ যখন করতে এসেছো ভালো খারাপ সব মিলিয়েই কাজটা করতে হবে, তুমি শুধু তোমার মতন কাজ করে যাও, ফলের আশা করো না। আর সেই কারণে ভিউজ প্রবলেম থাক বা না থাক, সমস্ত পরিস্থিতিতেই আমার কাজটা যেভাবে করি প্রতিদিন আমি সেভাবেই করে যাই আর তোমাদের সাথেও সম্পূর্ণটা শেয়ার করি। হাজব্যান্ডের অফিস থেকে এক দাদা এক প্যাকেট Biriyani দিয়ে পাঠিয়েছিল কোনো কারণে। তো হাজব্যান্ড বলল বিরিয়ানিটা তুমি আর ছেলে খেয়ে নাও, আমাকে একটু লুচি ভেজে দাও। তাই হাজব্যান্ডকে কটা লুচি করে দিলাম আর এখন বিরিয়ানিটাকেও গরম করে নেব। আসলে বিরিয়ানিটা যেহেতু বিকালবেলা আনা হয়েছিল সে কারণে কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, আর আমি এইভাবেই বিরিয়ানিটা এখন গরম করে নিচ্ছি। এরপরে ডিনারটা সেরে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।